Grow Grain যতটা না ব্যবসায়িক সফলতার কথা চিন্তা করে, তার থেকে অনেক বেশি চিন্তা করে সঠিক মানুষের কাছে সেবা পৌঁছে দিতে। আর তাই Grow Grain-এর কর্মীরা সার্ভে করে খুঁজে বের করে সঠিক মানুষদের, প্রকৃতপক্ষে যাদের সাহায্যের প্রয়োজন তাদের স্বপ্নকে সত্যি করতে। Grow Grain-এর একটুখানি সাহায্যের হাত পৌঁছে দিতে পারে তাদের স্বপ্নের দ্বার প্রান্তে। চলুন আজকে এমনই একজনের কথা শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ মর্জিনা খাতুন।
মোসাম্মদ মর্জিনা খাতুন। আপনি কতদিন যাবত হাঁস মুরগি লালন পালন করেন?
ওই ছোট হেনি।
ছোট থেকে হাঁস মুরগি লালন পালন করেন। আপনার বাড়িতে এখন কি পরিমাণ হাঁস মুরগি আছে?
এখন ওই আছে 10-15।
10-15টার মতো। আপনি কি চান যে আরো বেশি করে হাঁস মুরগি লালন পালন করবেন?
আরো বেশি করবার চাই, কিন্তু পাই না তো আমরা।
আপনি আমাদের কোম্পানির থেকে কি কি ধরনের সাহায্য চান?
কি কি ধরনের মানে খাবারের যা সবই দেওয়া লাগবে।
আচ্ছা, আর কি কি?
আর কেউ ওদের ওষুধ পাতি, হাঁস হোক মুরগি হোক, যেটা পাবো।
আপনি কতগুলো হাঁস বা মুরগির খামার করতে চাচ্ছেন?
না, এখন বর্তমানে বেশি করা যাবে নাই, কয়লা বা।
200 বা 250 বা 300 এরকম?
হয় কি?
250-300 মুরগির খামার করতে চাচ্ছেন।
হয় কি?
আপনার কাছে যেহেতু ওই পরিমাণ মুরগি পালানোর জন্য টাকা পয়সা নেই, সেজন্য আপনি আমাদের কোম্পানির থেকে সাহায্য চাচ্ছেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানোর জন্য। আপনার 200 বা 300 মুরগির খামারের জন্য যে পরিমাণ সাহায্যের প্রয়োজন হয়, আমাদের Grow Grain-এর পক্ষ থেকে আপনাকে সাহায্য করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে।